আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে একটা জিনিস নিয়ে আসছি, সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে আমি দুই তিন দিন আগে অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম, শপি অনলাইন থেকে। তো শপি যারা, বিশেষ করে যারা মালয়েশিয়াতে আছে তারা হয়তো বা চিনবে, আর বাংলাদেশে অনলাইন থেকে অর্ডার দেওয়ার একটা অ্যাপস আছে, আমার সঠিক স্মরণ নাই, তুই ডিস্টার্ব করিস না সর। তো এটা অনলাইন থেকে দুই তিন দিন আগে আনা। তো আমি যেহেতু নতুন কন্টেন্ট ক্রিয়েট করছি, ভিডিও তৈরি করছি, তো সেক্ষেত্রে আমার একটা জিনিস প্রয়োজন, সেটা হচ্ছে আপনারা কিন্তু গেস্ট করবেন যে এটা আসলে কি হতে পারে। দেখার আগে একটু কমেন্ট বক্সে জানাতে পারেন। তো এটা হচ্ছে একটা মাইক্রোফোন, ualnzI J twelve মাইক্রোফোনটা অনেকেই হয়তো বা পরিচিত, আমার নতুন করে পরিচিত দেওয়ার কোনো কারণ নাই, কারণ অনেকেই এটার বিষয়ে জানেন। তো আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েট করছি তাদের আসলে বিশেষ করে এই মাইক্রোফোনটা প্রয়োজন আছে। তো মাইক্রোফোনটা আসলে কেমন এটা নিয়ে আজকে একটা রিভিউ ভিডিও আমি করছি। তো আমি লাইভলি আপনাদেরকে দেখাবো এটা আসলে কতটুকু নয়েজ কাটতে পারে, কতটুকু এটা কাজ করে। তো আমি এর আগে এটা আনবক্সিং করে ফেলেছিলাম, তা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি বিষয়টা। তো ualnzI J twelve এই মাইক্রোফোনটা বর্তমানে বাংলাদেশ মূল্য মনে হয় তিন হাজার টাকা আছে। আমি মালয়েশিয়াতে যেহেতু নিছি, মালয়েশিয়াতে একটু দাম কম বাংলাদেশের তুলনায়। তো যাই হোক, এটা এখন আমি কানেক্ট করব, এটা ডিফারেন্ট কতটুকু হয়। এখন এখন কিন্তু আমার অরিজিনাল ফোনের ভয়েস দিয়ে আমার কথা হচ্ছে। তো নেক্সট যখন আমি এটা লাগাবো তখন আপনারা হয়তো বা গেস্ট করতে পারবেন যে এটা আসলে কতটুকু কাজ করেছে। তো প্রথমে আমি এটা ফোনের সাথে একটু কানেক্ট করে নিই, তারপরে আমি এটার দিকে আসছি। এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে, যেহেতু এটা লাগানো হয়ে গেছে অলরেডি। তো কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হয়ে যাওয়ার পর অলরেডি আপনারা কিন্তু গেস্ট করতে পারছেন যে আমার ভয়েসটা আসলে কিরকম হচ্ছে, ঠিক আছে? তো অলরেডি আপনারা বুঝতে পারছেন যে এখন কানেক্ট হওয়ার পরে আমার অলরেডি ভয়েসটা কেমন হচ্ছে, এটা আপনারা হয়তো বা বুঝতে পারছেন বা গেস করতে পারছেন। আমি পারতেছি না, তার সরি, বিড়ালটা খুব ডিস্টার্ব করছে, তাকে আমি একটু বাইরে রেখে আসি, সরি। তো আপনারা হয়তো বা অনেকে গেস্ট করতেছেন যে এখন ভয়েসটা আসলে কেমন হচ্ছে। এখানে নয়েজ ভয়েসও কিন্তু আপনারা হয়তো বা টের পাচ্ছেন। তো এটার মধ্যে ছোট্ট একটা ক্লিপ, ছোট্ট একটা বাটন আছে। তো এটার মধ্যে যখন আমি একটা চাপ দিব, এটা তিন, এটা কতটুকু পরিমাণ নয়েজ আউট ভয়েসরে নয়েজ করতে পারে সেটাই আজকে আমরা দেখব। তো প্রথম চাপটা আমি যখন দিব তখনই বোঝা যাবে যে এটা কতটুকু ডিফারেন্ট হলো। আপনারা হয়তো বা গেস্ট করতে পারবেন, কিন্তু আমি হয়তো বা গেস্ট করতে পারতেছি না। কিন্তু আপনার কতটুকু ডিফারেন্ট হচ্ছে এটা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো আমি এই যে প্রথম চাপ দিয়ে দিছি অলরেডি, এখন হয়তো বা আপনারা টের পাচ্ছেন যে এটা আসলে কতটুকু নয়েজ কাটছে। তো আপনারা কমেন্ট বক্সে জানাবেন এটা কতটুকু কাজ করেছে। তো আমি দ্বিতীয় চাপ দিব এখন।
এই যে এখন আমি দ্বিতীয় চাপ দিয়ে দিছি। এখন আসলে ভয়েসটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, যেহেতু আমি কোনো গেস করতে পারছি না, আর আপনাদের কাছেও কেমন লাগছে এটা একটু অনুভূতিটা প্রকাশ করবেন আমার কাছে। তো আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করছি নতুন, আমরা যারা নতুন তাদের জন্য আমি মনে করি এটা খুবই প্রয়োজন। তো আমি তৃতীয় চাপ দিব এখন, আমি অলরেডি তৃতীয় চাপ দিয়ে দিছি। তো এটা আসলে কেমন কাজ করছে আপনারা হয়তো বা টের পাচ্ছেন। আমার শুরুতে যখন আমি ফোন দিয়ে ভয়েস রেকর্ড করছিলাম তখন কেমন লাগছে আর এখন কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো এটা আমি অনলাইন থেকে এনেছি, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, দেখতে যেমন সুন্দর লাগছে, কেমন লাগছে আমি জানি না, দেখতে যেমন সুন্দর লাগছে এটা হাতে নিলেই কিন্তু অন্যরকম একটা ফিলিংস আসে, ঠিক আছে? যেহেতু প্রিমিয়াম কোয়ালিটি, আমি অলরেডি আনবক্সিং করে ফেলেছি, আমি <laughs> সরি। তো এটার সাথে দিচ্ছে হচ্ছে একটা কেবল, একটা কেবল দিছে আর দুইটা মাইক্রোফোন দিছে, যেটা দিয়ে যে দুইটা মাইক্রোফোন দিয়ে একে অপরের ইন্টারভিউ করা যাবে। আর সাথে কানেক্টেড একটা দিছে আর কি, এটা কি বলে সরি। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বক্সে জানাবেন। আর যেহেতু নতুন, আমরা ভুল ত্রুটি হতেই পারে, যেহেতু লাইনে নতুন আসছি, কথাও তেমন সঠিকলি বলতে পারি না, তবে ইনশাল্লাহ হয়তো বা আস্তে আস্তে হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করা যায়। তো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে এটা আসলে কেমন লেগেছে। অনেকে হয়তো বা নতুন কিনে কিন্তু কনফিউজ হয়ে যেতে পারেন যে এটা কেনার পরে কিভাবে কানেক্ট করতে হয়। এটা খুবই ইজি, একদম ইজি, ঠিক আছে? তো এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। এটা প্রথমত আমি যেটা ফোনটা, এটা ফোনের সাথে একটু কানেক্ট করে এখানে বাটনের চাপ দিয়ে ধরলেই কিন্তু অটোমেটিকলি কানেক্ট হয়ে যাবে, যেই ফোনে লাগাবেন সেটাতেই কানেক্ট হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন ইনশাল্লাহ।